নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এখানে আমি চিকেনটা কিমা করে নিয়েছি, কিমা। তো এই চিকেন দিয়ে আমি কিমার কারি করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। উনুনটা জ্বলছে, এবার আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, আর একটু গরম হোক। এখানে দেখুন আমি আলু কেটে নিয়েছি মাংসে দেবো বলে। টমেটো, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু লেবু নিয়েছি। লেবুটা আমি ওই চিকেনে দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন আমি কীভাবে করছি। সর্ষের তেল, আলু, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি এবার আলুটা ভালো করে ভেজে নেব। কিমাটার মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো।
এবার মনিয়ম গোলমরিচ দিয়ে দিল।
দিয়ে আমি এটা শুধু লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে আমি মাখিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি আলুটা ভেজে নিই ভালো করে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এখানে অল্প তেল আছে, আমি এই অল্প তেলেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চেলা করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার আমি অল্প তেল দেব, আপনারা যেরম তেল দেবেন, আমি একটু বেশিই দিলাম। পেঁয়াজের ওপর একটু নুন দেব।
টমেটো কুচি, একটা তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু চিনি, আদা রসুনের পেস্ট। এবার ভালো করে আমি কষিয়ে নেব। এই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। ভালো করে আমি এবার কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে গোলমরিচ আর লেবু মাখানো চিকেন কিমাটা দিয়ে দেবো।
কষা কষা করবে তো?
দিয়ে হ্যাঁ না সবসময় কষা কর।
হ্যাঁ।
এবার আমি ভালো করে এটা কষিয়ে নেব। হয়ে এসছে, এবার আলুগুলো দেবো।
সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে ফোটালে হয়ে যাবে।
হ্যাঁ,
জল দিয়ে ফোটালে হয়ে যাবে।
জল দিয়ে ফোটালে হবে, একটু সময় লাগবে বাবা। এবার হোক।
দেখুন বন্ধুরা, ফোটার প্রাক মুহূর্ত এসে গেছে। এবার ফোটা স্টার্ট করছে একটু একটু করে। এটা দেখতে হেভি লাগে আমার।
হুম,
হ্যাঁ বন্ধুরা, ঝোলটা ফুটছে এখন।
একটু হোক,
এখন দেরি আছে মনিয়া?
একটু দেরি আছে।
এখনো দেরি আছে?
হ্যাঁ, একটু দেরি আছে, হয়ে এসছে একটু। চিকেনটা আমার হয়ে এসছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দেব, অল্প করে গোলমরিচের গুঁড়ো দেবো, একটু কসুরি মেথি হাতে ঘষে নিয়ে এটা দিয়ে দেবো, আর দেবো ওপর থেকে ধনে পাতা কুচি।
হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আর সেন্টটা বেরিয়েছে না মনিয়া?
আমি এখানে এরকম গ্রেভি রেখেছি, আপনারা যেরম খুশি সেরম রাখবেন, আপনাদের খুশি অনুযায়ী। ভাত, লুচি, রুটি, পরোটা, আপনি আপনারা যা দিয়েই খান না কেন তাই দিয়েই ভালো লাগবে। এবারে আমি নামিয়ে দেবো।
হো গেয়া চিকেন কিমা।
হুম, কি ইয়ামি লাগছে গো মনিয়া।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। একবার হলেও দেখবেন করে। তাহলে চলুন বন্ধুরা, জায়গাটা পরিষ্কার করে নিই, নিয়ে খাওয়ার সময় আবার সবার সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে,
হেভি কালারটা এসছে।
কালার হলে হবে, খেয়ে ভালো লাগবে। এবার
কালার
সেন্ট সেন্টও ভালো বেরোচ্ছে।
আমি ছেলেদের খেতে দিচ্ছি।
কালার দেখলেও মানুষ খেতে ইচ্ছা করবে।
হেভি সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ,
না খাওয়া।
দারুণ হয়েছে,
হুম, দারুণ হয়েছে ময়ূর।
হুম,
বন্ধুরা, দারুণ হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে।
আজকে বন্ধুদের বলেছি যে আপনারাও একবার দেখবেন ট্রাই করে।
হ্যাঁ, দারুণ লাগবে।
সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তারপর কিমা গালে পড়ছে, আরো সুন্দর লাগছে।
এক একবার এরকম করে খাওয়া ভালো লাগে, তাই তো?
হুম,
হ্যাঁ। তো বন্ধুরা তাহলে আজকের মতো এটুকুনি। যদি আমার এই চিকেন কিমা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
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 গালে মানে ভালোভাবে সিদ্ধ টিদ্ধ হয়েছে তো বাবা?
হ্যাঁ।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
এই।
এগুলো কি মানে যখন দুপুরবেলা হোক রাত্রিবেলা হোক, রুটি পরোটার সবার সঙ্গেই হ্যাঁ ভালো।
ভাত রুটি খাওয়ার সঙ্গে এ করা খাওয়া যাবে।
ঠিক আছে, খাও। হ্যাঁ।